ঠিক আছে, ঠিক আছে। মন্দিরে গেছে।
আপ লোকাল আরামবাগ যাওয়ার গাড়ি 3 নাম্বার প্ল্যাটফর্মে আসছে। আরামবাগ যাওয়ার গাড়ি 3 নাম্বার প্ল্যাটফর্মে আসছে।
80% এদিক দিকেই যায়। কতগুলো ট্রেন দাঁড়িয়েছে কিছু বলেছে? ওটা বাড়ালে চলবে না। আমরা বলেছিলাম জিএম ম্যাম যেটা চিঠি দিয়েছে যে 20 মিনিট অন্তর, 20 মিনিট অন্তর দিতে হবে।
12টা বেড়েছে, 12টা। 12টা।
আনফর্চুনেটলি প্লিজ অ্যাটলিস্ট মানডেতে, পাঁচটা মানডের ব্যাপার, চারটা মানডে।
মন্ডেতে আপনাকে বেলা 1টা পর্যন্ত কাজ করতে হবে।
আরে আপনার
আমরা জিএম ডিআরএম এর সাথে আরও কথা বলি। আপনি শুধু শুনুন, আমাদের জি সাহেব তো आपको थोड़ा रिपोर्ट देने होगा। एक घंटा में 15,000 आदमी आता है। ट्रेन जाता है कैसे? 2,500 থেকে 3,000। ব্যাপারটা বুঝেছেন? আপনি আপনার তরফ থেকে আপনার লেভেল দিয়ে বলুন যে সংখ্যা বাড়াতে।
রিকোয়ারমেন্টটা দেন আপনি।
ওটা আমরা দিয়ে দিচ্ছি। না, এখানে যেন মানে মিনিটে 20 মিনিট, 20 মিনিট ছাড়া যেন ট্রেন ছাড়ে এবং সোমবার আর রবিবার যেন বেলা 1টা পর্যন্ত এটা থাকে, এই সিস্টেম।
এদিকেই বেরিয়ে গিয়ে বাঁ দিকে নিয়ে নেবে, রাস্তা লেগে যাবে।
বর্ধমান, বালিয়া, হাওড়া।
এদিকে বাঁ দিকে নিলেই বুঝতে পেরে যাবে যে এরপরে কোন দিকে যেতে হবে।
ফোন করছি আপনাকে।
বসবে। কিন্তু ছোট আকারে।
Station,
এর জন্যে রাস্তা ডিমার্কেশন করে দেওয়া হবে তার বাইরে।
হ্যাঁ?
এটা একটা হয়েছে এবং পৌরসভা থেকে
সব এই যে স্টেশন पे सब है।
তাহলে এইবার আমি একটু স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে বাইরে ছিলাম, ওই মিটিংয়েতে। মানে।